বর্তমান সময়ে পৃথিবীর বিভিন্ন প্রান্তে প্রতিদিন প্রতি মুহূর্তে কেউ না কেউ শিকার হচ্ছেন সাইবার প্রতারণার। প্রতিদিন কোনো না কোনো প্রান্ত থেকে প্রকাশ্যে আসছে ডিজিটাল অ্যারেস্ট হওয়ার ঘটনা। ন্যাশনাল সাইবার ক্রাইমের তথ্য বলছে, প্রতি কুড়ি মিনিটে কেউ না কেউ শিকার হচ্ছেন সাইবার প্রতারণার। এই পরিস্থিতিতে সাইবার অ্যাওয়ারনেসই বাঁচার একমাত্র উপায়। আর সেই লক্ষ্যেই আরও এক ধাপ এগোলো Indian cyber literacy league. I C L L এর উদ্যোগে আয়োজিত হয়েছে cyber awareness seminar Sodepur Chandrachur Vidyapith for বয়েজে। তাদের এই উদ্যোগকে সাদরে আমন্ত্রণ জানিয়েছেন স্কুলের প্রধান শিক্ষক দেবারুণ দত্ত রায়।
আজকে আমাদের একটি খুব গুরুত্বপূর্ণ একটি সেমিনার চলছে সাইবার সিকিউরিটি অ্যাওয়ারনেসের ওপরে। সেখানে আমাদের ক্লাসের মানে আমাদের স্কুলের যে ক্লাস ইলেভেন ইলেভেন এবং টুয়েলভের ছাত্ররা সেটা অ্যাটেন্ড করছে। খুব প্রাসঙ্গিক একটা ব্যাপার, মানে সাইবার আমাদের যে স্টুডেন্টরা রয়েছে তারা তো প্রত্যেক মুহূর্তেই মোবাইল নিয়ে বিভিন্ন রকমের সাইটে তারা যাচ্ছে এবং সেগুলো সম্বন্ধে হয়তো তারা অতটা ওয়াকিবহালও নয়, করে ফেলছে, পরে বিপদেও পড়ছে। তো সেদিক থেকে ওদেরকে একটা জানানো খুব প্রয়োজন যে সেফ হ্যান্ডলিং অফ মানে ইন্টারনেট আর কি, মানে কীভাবে ওরা সাইটগুলোতে যাবে এবং সেখান থেকে কোনো কিছু সমস্যা যাতে পরবর্তী ক্ষেত্রে ক্রিয়েট না হয় সেটা জানাটা খুব জরুরি এবং আজকে সেটাই জানানো হচ্ছে। ছাত্রদের থেকেও আমি ফিডব্যাক নেব, আমার মনে হয় এটা খুবই ওদের ক্ষেত্রে কাজে লাগবে আর কি। মানে আমাদের যেটা অভিজ্ঞতা সেখানে আমরা তো একদম গ্রাসরুট লেভেলটা দেখি, মানে ছোটো বাচ্চাদের মধ্যে যেভাবে আফটার করোনা যেভাবে ওদের হাতে মোবাইলটা চলে গেছে, এবং সেক্ষেত্রে এটাও একটা বিষয় যে অনেকের বাবা মাই হয়তো মোবাইল সম্বন্ধে অতটা জানেন না এবং বাচ্চারা কিন্তু অনেকটাই জানে, এবং জানতে গিয়ে ভুলটা যেটা হচ্ছে বাবা মারা সঠিকভাবে তো তাদেরকে বলতেও পারছেন না যে কোনটা করবি বা কোনটা করা উচিত নয়, আর ওরা কিন্তু বিভিন্ন রকমের মানে হয়তো ভুল কোনো কাজের মধ্যে জড়িয়ে পড়ছে বা কারো কাছ থেকে কিছু শুনছে যেটা হয়তো সঠিক নয়। মানে একটা ইন্টারনেটে যাওয়া এবং সেখান থেকে বিভিন্নগুলো বিভিন্ন রকমের তার মধ্যে জটিলতা থাকতে পারে, কিন্তু সেগুলো ওরা জানে না, পরে বিপদে পড়ছে। তো সেক্ষেত্রে ওদেরকে একটা স্কুলের কোর্সের ক্ষেত্রে অবশ্যই এটা আমার মনে হয় এটাকে একটা জরুরি বিষয় আর কি, এটা আনা উচিত একটা পার্ট। আমরা তো চেষ্টা করছি বিভিন্নভাবে সেমিনার করে, কিন্তু এটাকে একটা ছোটোবেলা থেকেই যদি ক্লাস ফাইভ থেকে আমাদের যেমন high school high secondary school, তাহলে ফাইভ থেকে যদি এটাকে ইমপ্লিমেন্ট করে দেওয়া হয় তাহলে বাচ্চারা কিন্তু ছোটোবেলা থেকে যেমন নিজেদেরকে সেভ করতে পারবে, তেমনি তাদের বড় যারা পরিবারের যারা যাদের যারা গার্জিয়ান যারা তাদেরকেও কিন্তু বলতে পারবে যে কোনটা করা উচিত কোনটা করা উচিত না। আমার মনে হয় এটা উচিত, খুব জরুরি এটা।